আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আমরা আছি আলহামদুলিল্লাহ, এখন আগের থেকে কিছুটা ভালো আছি। কারণ আপনারা সবাই তো আরিশের খবরটা জেনেছেন, আমি এটা হচ্ছে পোস্ট দিয়েছিলাম। তো আমরা আসলে অনেক বিপদের উপরেই ছিলাম, যার কারণে হচ্ছে আমি ভ্লগ টক কিছু আপনাদের সাথে শেয়ার করিনি। ইভেন আমি টানা অনেক দিন থেকে ভ্লগ করছিও না। তো যাই হোক, সকালবেলা দেখতে পেলেন রেডিমেড নাস্তা খেয়ে নিলাম। তারপর এখন হচ্ছে আমি একটু আরিশের মামপটগুলো ক্লিন করতেছি। তো ভেতরের এই যে স্ট্রটা, এটা হচ্ছে আমি এরকম শাসলিক কাঠি ভেতরে ইয়েটা দিয়ে, ওই যে যেটা দিয়ে পরিষ্কার করে ওইটা ভেতরে ঢুকিয়ে হচ্ছে পাইপটা পরিষ্কার করি। তো যাই হোক, আমার আরিশমনির কী হয়েছে আজকের ব্লগে বলবো আপনাদের সাথে। আমিও অসুস্থ ছিলাম বেশ কিছুদিন, তো আলহামদুলিল্লাহ এখন আমরা আছি ভালো। আরিশ হচ্ছে জ্বর কমেছে, আরিশের অনেক জ্বর ছিল, তো এখন হচ্ছে অনেক দুর্বল, খাবার খেতে চায় না। সব কিছু মিলিয়ে এখন হচ্ছে পুরোপুরি রিকভারি করে উঠতে পারে নাই। সবাই দোয়া করবেন, আর সবাই আরিশের জন্য অনেক অনেক দোয়া করেছেন। আমি কমেন্টগুলো পড়েছি আপনাদের। আসলে আপনারা হচ্ছে আরিশকে এত ভালোবাসেন, যার জন্য আমি হচ্ছে আরিশের অসুস্থতার খবরটা আমি জানিয়েছি আপনাদেরকে আগে, কারণ ব্লগ শেয়ার করতে তো দেরি হবে। আর এই ভিডিওগুলো হচ্ছে আগের করা ছিল আর কি। সেই যে আমার আব্বু আম্মু আসছে, এরপর থেকে আমি হচ্ছে মানে আমার রান্না বান্নাও নাই, কোনো ব্লগও নাই, কিছু নাই। একদিন এই ভিডিওগুলো করছিলাম আর কি। তো আসলে বিপদ যখন আসে চারপাশ থেকেই আসে, আর সন্তান অসুস্থ হলে তখন যে বাবা মায়ের উপর দিয়ে কি যায় সেটা আসলে যারা বাবা মা তারাই রিলেট করতে পারবেন। ভালোর মধ্যে হঠাৎ করে আমার বাচ্চাটা এত বেশি অসুস্থ হয়ে যায় যে আমরাও হচ্ছে মানে একদম ঘাবড়ে গিয়েছিলাম যে কি থেকে কি হয়ে গেল। হঠাৎ করে আমার সুস্থ একটি বাচ্চা হঠাৎ করে এতটা অসুস্থ হয়ে গিয়েছে, যেটা আসলে কেন হয়েছে জানি না। হঠাৎ করে এটা কি সিজনাল জ্বর ছিল হয়তো বা, কারণ আমরা ডেঙ্গু টেস্ট করিয়েছি, আলহামদুলিল্লাহ ডেঙ্গু নেগেটিভ আসছে। ওর হঠাৎ করেই জ্বর আসে সকালবেলা থেকে। হচ্ছে যেদিন সে অসুস্থ হয় সকালবেলা ঘুম থেকে উঠে একটু ঠান্ডা ছিল, নাক দিয়ে একটু পানি পড়তেছিল, তো একটু ঠান্ডার প্রবলেম ছিল। তারপর হচ্ছে মানে এটা বিকেল পর্যন্তই ছিল, মেডিসিন দিয়েছিলাম আমি ঠান্ডার জন্য। আর হচ্ছে সন্ধ্যা থেকে হচ্ছে ওর জ্বরটা ওঠে, সন্ধ্যা 7টার দিকে ওর জ্বরটা আসে। আর এই যে দেখেন আমার কিন্তু খালা সকালবেলা এসে কাজ টাজ করে দিয়ে গেছে। তো যত কাজই হচ্ছে মানে আমাদের হেল্পিং হ্যান্ডরা করে দিয়ে যায় না কেন, মানে বাসায় নিজেদের কাজ থাকেই। সকালে কিন্তু উনি ঘর ঝাড়ু দিয়ে গিয়েছে। তারপর আমি যখন আবার সকালে মানে বিছানা টিছানা গুছাই, অনেক সময় দেখা যায় উনি একটু আর্লি চলে আসে, তখন বিছানা গুছানো হয় না। তারপর ফার্নিচার ঝাড়মুছ করে সব কিছু আমি কাজটা শেষ করে যখন আবার ঘর ঝাড়ু দিই, এতগুলো ময়লা বের হয়। তো উনি যে কি ঘর ঝাড়ু দেয়, আমার হচ্ছে দিনে দুইবার আরও ঘর ঝাড়ু দিতে হয়। আমি বিকেলেও একবার ঘর ঝাড়ু দিই, আর অনেক উপরে তো অনেক ধুলাবালি আসে।
যাই হোক, একটু ঘরটর গুছিয়ে নিচ্ছিলাম। আর আমার হচ্ছে যে নতুন বেডটা আমরা কিনেছি, নতুন খাটটা নিয়ে অনেকেই আপনারা লিখেছেন যে খাটটা সেট করাটা ঠিক হয় নাই। ওই যে বারান্দার পাশে হচ্ছে খাটের মাথাটা দিতে হয়েছে, কারণ আমাদের খাটটা হচ্ছে এ পাশের যে টিভির পাশে যে দেয়ালটা, এই দেয়ালে আমরা রাখতে চেয়েছিলাম আর কি। তো এটা নিয়ে একটু বলি আপনাদেরকে ভিডিওতে। এই যে দেখেন, বারান্দার পাশে এ পাশে খাটের মাথাটা রাখাতে কিন্তু আমার কাছেও ভালো লাগে নাই, কারণ এটা হচ্ছে সুন্দর লাগতেছে না। ওপেন বারান্দাটা দেখতেই কিন্তু ভালো লাগে, পর্দার এই পাশটা। তো এই দেয়ালে যদি রাখি তাহলে হচ্ছে ডোর ক্লোজ করা যাবে না, কারণ খাটটা একটু ইয়ে আছে, বড় আছে, মানে ওই দেয়ালের সমান সমান হবে না, যার জন্য হচ্ছে ডোর ক্লোজ করা যাবে না, এটা একটা প্রবলেম। আর না হয় আমরা হচ্ছে মানে এই দুই পাশে যে দুই দেয়াল আছে এভাবে রাখতে পারি আর কি, মাঝখানে, রুমের মাঝখানে। আর এই রুমটা যেহেতু অত বেশি বড় না, রুমের মাঝখানে রাখলে পুরো জায়গাটাই মনে হচ্ছে একদম ব্লক হয়ে যাবে। আর যেহেতু খেলাধুলা করে, সাইকেল চালায়, আর এই পাশে রাখলে মানে যদি আমি হাতের বা পাশে রাখি তাহলে হচ্ছে পশ্চিম দিকে পা চলে যাবে, আর ডান পাশে রাখলেও আসলে এটা মাঝখানে সুন্দর লাগবে না আর কি। তো আমরা সেজন্য এইভাবেই রেখেছি। তো এটা নিয়ে অনেকেই কমেন্ট করেছিলেন যে এটা ভাল লাগছে না রাখাটা, সেট করাটা। তো সেজন্য আপনাদের সাথে একটু ক্লিয়ার করলাম যে এই যে টিভির পাশের দেয়ালেই রাখতে চেয়েছিলাম, কিন্তু এটা রাখা যাবে না, দরজা বন্ধ হবে না তাহলে। তো এই যে দেখেন আমার সুস্থ বাচ্চা মাশাআল্লাহ, সে খেলতেছিল তখন মাশাআল্লাহ সুস্থই ছিল। তো এখন আপনাদের সাথে বলি যে হঠাৎ করে কি হলো। ওই যে সকালবেলা থেকে ওর ঠান্ডা ছিল, তখন জ্বর ছিল না। তো সন্ধ্যার দিকে হঠাৎ করে সন্ধ্যা 6:30 থেকে হচ্ছে ওর জ্বর আসতে শুরু করে, গাটা গরম হতে শুরু করে। আর এর মধ্যে কিন্তু সারাদিন সে খাবার খায় নাই, এই যে জ্বর ঠান্ডা ছিল, ঠান্ডার কারণে হচ্ছে খেতে পারতেছিল না। সকালবেলা অল্প একটু নাস্তা খেয়েছে, দুপুরবেলা টোটালি সে ভাত খায় নাই, বিকেলের দিকে একটু বিস্কিট খেয়েছিল, এই হচ্ছে ওর খাওয়া দাওয়া ছিল। এই যে দেখেন সন্ধ্যার দিকে মানে জ্বরটা এসেই হচ্ছে ওর 102, 103 এরকম চলতেছিল। তখন সন্ধ্যা প্রায় 7টা বাজতেছিল। তো আমি এখানে ওর মাথায় একটু পানি পট্টি দিচ্ছিলাম, তখন জ্বরে ওর গা পুড়ে যাচ্ছে। এর মধ্যে তো নাপা দিয়েছি, জ্বরের ওষুধ দিলাম। তো সাপোজিটরি ছাড়া কিন্তু জ্বর আসলে সচরাচর নামে না। এখন যেই জ্বরগুলা সুস্থর মধ্যে হঠাৎ করে জ্বর চলে আসাতে আমি নিজেও ঘাবড়ে গিয়েছিলাম। তো তার সাথে ওর পেট কিন্তু একদমই বলতে গেলে খালিই ছিল, সারাদিন কোনো কিছুই খায় নাই, বিকেলে একটু অল্প বিস্কিট খেয়েছিল। তো তখন হচ্ছে ওর বাবা ওই টাইমে অফিস থেকে আসতেছিল আর কি। তো এই যে আসার সময় আবার পুরি মিষ্টি এগুলা নিয়ে আসছে, এগুলা থেকেও আরিশ কিচ্ছু মুখে দেয় নাই। তারপর হচ্ছে এই তো আমরা হসপিটালে চলে আসি, তখন বাজে রাত 10:30 প্রায়। তো রাত 10:30টার দিকে মানে ওর হঠাৎ করে হচ্ছে বমি হয় একবার, বমির সাথে হচ্ছে কফের মতো বের হয়, আর কিছুই বের হয় না।
কারণ পেটে তো খাবার নাই। প্রথম বমিটা হওয়ার পর সে একদম আস্তে আস্তে মানে কেমন জানি হয়ে যাচ্ছিল, দেখে আমরাই ভয় পাচ্ছিলাম। তারপর আরেকবার বমি হয় বাসায়, তখন পানি বের হয়, মানে শরীরের পানি কিন্তু বমির সাথেই বের হয়ে যায়। তখন হচ্ছে শরীর অনেক বেশি একদম ছেড়ে দেয়। আরিশের একবার হচ্ছে ওর ছোটোবেলায় ওর দাদুর বাড়িতে থাকার সময় একবার এরকম হয়েছিল, তখন হচ্ছে হসপিটালে নিয়ে ওকে স্যালাইন দিতে হয়েছিল। তো এই যে আজকেও কিন্তু সেম অবস্থা। তো দ্বিতীয়বার যখন বমিটা হয় তখন আমরা আর এক মুহূর্ত দেরি করি নাই, মানে একদম বলতে গেলে বাসা থেকে দৌড়ে বের হয়েছি, মানে কিভাবে যে বের হয়েছি নিজেও বলতে পারবো না। যাই হোক, হসপিটালে রাতটা হচ্ছে আমরা ওকে যে স্যালাইন দিলাম, স্যালাইন ট্যালাইন দেওয়ার পর হচ্ছে আস্তে আস্তে ও বমিটা বন্ধ হয়। রাস্তায় যাওয়ার সময় রাতে যখন ওকে নিয়ে যাচ্ছিলাম, রাস্তায়ও ওর দুইবার বমি হয়, তখন একদমই ও একদম মানে গাটা ছেড়ে দিছে। এত ভয় পাইছি আমরা, কন্টিনিউ দোয়া পড়তেছিলাম। আর যখন হসপিটালের বেডে ওর সাথে আমিও শুয়েছিলাম, তখন ওই সিচুয়েশনটা আসলে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, তারপর হচ্ছে বাসায় আসি, আর এদিকে আমার বোন হচ্ছে রান্না করে নিয়ে আসে, কারণ রান্না করার মতো মন মানসিকতা বা শরীরে শক্তি ওরকম মানে কিছু নাই। তো ওকে হচ্ছে স্যালাইনের সাথে বমির মেডিসিনটাও ইঞ্জেকশনের মাধ্যমে দিয়েছে, তারপর হচ্ছে গ্যাসের ওষুধ দিয়েছে, ওইভাবেই হচ্ছে স্যালাইনটা দিয়েছে। আর আমরা গিয়েছিলাম তো রাতের বেলা, ইমার্জেন্সি ডক্টর দেখাতে হয়েছে, কারণ তখন হচ্ছে পেডিয়াট্রিক কোনো ডক্টরই ছিল না, কারণ সবাই চলে গেছে। তো সেই জন্য হচ্ছে ইমার্জেন্সি ডক্টর ওকে কিছু মেডিসিন লিখে দেয়। তো ওইভাবেই হচ্ছে ওকে আবার নিয়ে আসি তারপর দিন ডাক্তার দেখিয়ে। তো কিছু টেস্ট দিয়েছে, অনেকগুলো টেস্ট দিয়েছে, তো টেস্টগুলো করিয়েছি। টেস্ট আলহামদুলিল্লাহ রিপোর্ট আলহামদুলিল্লাহ ভালো আসছে। আর এমনিতে হচ্ছে এটা মনে হয় সিজনাল একটা জ্বর ছিল, কিন্তু হুট করে বমিটা হয়ে ওর একদম মানে বেশি খারাপ অবস্থা হয়ে যায়। তো সবাই আমার আরিশমণিটার জন্য দোয়া করবেন। এখন হচ্ছে মানে খাওয়া দাওয়াটা একদমই করতেছে না, কিচ্ছু খাওয়াতে পারতেছি না। তো যাই হোক, এখানে দেখেন আমার বোন কত কিছু রান্না করে পাঠিয়েছে। এখানে ছড়া রান্না করেছে চিংড়ি মাছ দিয়ে, তারপর ছিল কাতল মাছ ভুনা, ঢ্যাঁড়স ভাজি, বেগুন ভাজি, টমেটোর টক, ভাত। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।